আলাইকুম সবাইকে। প্রপার্টি সেলার এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন এই মুহূর্তে আপনাদের সঙ্গে কানেক্ট হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে 6.25 কাঠা জায়গা রয়েছে, আর 6.25 কাঠা জায়গার ভিতরে একটা টিন সিট হাফ বিল্ডিং একটি বাড়ি রয়েছে এবং আরেকটি দোতলা একটি বাড়ি রয়েছে। আর সেটি দেখার জন্য আপনাদের সঙ্গে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। আর যেই রোডটিতে তার রয়েছে সেটা গাজীপুর মহাসড়ক IT university road রয়েছে। IT university road থেকে এই জায়গা দূরত্ব রয়েছে 2 কিলোমিটার। এবং এই যে আমাদের সামনে যে রোডটি দেখতে পাচ্ছেন, এখন দেখা যাচ্ছে যে রোডটি হয়ে গেছে এই মুহূর্তে কত 6 ফিট হয়ে গেছে, কিন্তু এই রোডটি হচ্ছে ইউনিয়ন পরিষদের সাবেক রোড, এখানে 8 থেকে 10 ফিট সরকারি রোড, ঠিক আছে। এটা হচ্ছে বর্ষার সিজন বিদায় হচ্ছে গাছগাছরা ভরে গেছে, ঠিক আছে। এখান থেকে ঠিক 40 গজ দূরে সেই বাড়িটি আমরা দেখব, তাহলে আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন। চলুন আমরা দেখে আসি। আমরা যে রোড দিয়ে ঢুকেছিলাম দেখতে পাচ্ছেন সেই রোড এখানে, ঠিক আছে। এই রোড থেকে যে দেখতে পাচ্ছেন ওনার বাড়িতে ঢোকার জন্য এখানে 8 ফিট রোড রয়েছে, ঠিক আছে। আমরা তার বাড়ির দিকে চলে যাচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকুন, যুক্ত থাকুন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন তার বাড়ি এবং হচ্ছে এটার সীমানা হচ্ছে, যা সরাসরি আপনাদেরকে দেখাবো। এটা আসলে আপনাদের সীমানাটা কিভাবে দেখাচ্ছি, এই যে যেমন গাছটা রয়েছে, এই গাছ থেকে এমনি বরাবর এইভাবে এইভাবে, ঠিক আছে, যা সরাসরি আপনাদেরকে দেখাবো। কিন্তু এক 6.25 কাঠা জমির ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি বিল্ডিং করেছে, যা হচ্ছে দোতলা একটা বিল্ডিং করেছে, 4 7 একটা কমপ্লিট হয়েছে, দ্বিতীয় তলাও কমপ্লিট, হ্যাঁ দুইটা ছাদ কমপ্লিট হয়েছে এবং মেবি 2 কাঠা জায়গার ভিতর হচ্ছে এই ফ্ল্যাটটি। এবং হচ্ছে বাকি রয়েছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন half building, tin sheet building রয়েছে। তাহলে এখানে বাড়ি রয়েছে, দোতলা একটি বাড়ি রয়েছে, যা হচ্ছে 100% এখনও পুরোপুরি ক্লিয়ার করেন নাই, ঠিক আছে। আর এই একটি হয়েছে টিন সিট একটি হাফ বিল্ডিং রয়েছে, যার চতুর্পাশে বারান্দা রয়েছে। এই হচ্ছে টোটালি জায়গা, এখানে 6.25 কাঠা জায়গা রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে 60 লক্ষ টাকা, ঠিক আছে। যাদের জায়গাটি এবং বাড়িঘরটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, 6.25 কাঠা জায়গা এবং ফ্ল্যাট বাড়ি এবং টিন সিট বাড়ি, এই টোটাল প্যাকেজ এখানে 60 লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।